প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ফেরেশতারা কিন্তু আমাদের পাশেই আছে। আর কোরআন ও হাদিস অনুযায়ী এমন কিছু লক্ষণ আছে যা দেখে বোঝা যায় ফেরেশতারা আপনার পাশে আছেন। আমরা আজকে এই ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে ১০টি লক্ষণ নিয়ে আলোচনা করব। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন এবং আরও ভিডিও বানাতে উৎসাহিত করবেন। বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করে মনে হয় কেউ একজন পাশে আছেন, যেন অদৃশ্য কেউ আমাদের পথ দেখাচ্ছেন, রক্ষা করছেন, সান্ত্বনা দিচ্ছেন। ইসলামের আলোকে এমন অনুভূতির পেছনে থাকতে পারে মহান আল্লাহর প্রেরিত ফেরেশতারা। কুরআন ও হাদিসে ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব ও ভূমিকা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এবং কিছু বিশেষ লক্ষণের মাধ্যমে বোঝা যায় যে ফেরেশতারা আমাদের পাশে উপস্থিত থাকতে পারেন। ১. নিয়মিত ফজরের নামাজে ওঠা ও কুরআন তেলাওয়াত ফেরেশতাদের উপস্থিতির স্পষ্ট ইঙ্গিত। ফজরের নামাজ শুধু একটি ফরজ ইবাদতই নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের একটি বিশেষ সুযোগ। দিনের সূচনায় যে মানুষ আল্লাহর নাম নিয়ে জেগে ওঠে, সে যেন সারাদিনের জন্য আধ্যাত্মিক সুরক্ষা ও বরকতের ছায়ায় নিজেকে রেখে দেয়া। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ফজরের নামাজ অত্যন্ত মর্যাদাপূর্ণ। বিশেষ করে হাদিসে এসেছে, এই সময় ফেরেশতারা মুমিনদের উপর বিশেষ নজর রাখেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির ও ফজরের সময়ের ফেরেশতারা একত্রিত হয়। অতঃপর যারা ফজরের সালাত আদায় করে তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষ্য দেয়। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা ফজরের নামাজ পড়ে তাদের প্রতি ফেরেশতাদের বিশেষ আগ্রহ থাকে। তারা সেই ব্যক্তির জন্য দোয়া করে, নিরাপত্তা কামনা করে এবং আল্লাহর কাছে তাদের প্রশংসা করে। এছাড়া ফজরের সময় কুরআন তেলাওয়াত করাও অত্যন্ত ফজিলতপূর্ণ। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ফজরের কুরআন পাঠ উপস্থিত ফেরেশতাদের সাক্ষ্যের অধিকারী। সূরা বনি ইসরাইল আয়াত ১৭। এই আয়াত প্রমাণ করে যে ফজরের সময় কুরআন পড়া শুধু ইবাদত নয়, বরং ফেরেশতাদের উপস্থিতি ও সাক্ষ্যের মধ্যে সম্পন্ন হয়। তারা আপনার কণ্ঠে উচ্চারিত প্রতিটি আয়াত শুনে এবং তা আল্লাহর কাছে উপস্থাপন করে। অনেক সময় আমরা অনুভব করি, ভোরে নামাজ পড়ে দিন শুরু করলে মনটা হালকা থাকে, চিন্তাভাবনা পরিষ্কার থাকে, আর এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি মনের ভেতর ছড়িয়ে পড়ে। এটা ফেরেশতাদের উপস্থিতিরই নিদর্শন হতে পারে। তাদের দোয়া ও আশীর্বাদ একজন মুসলিমের জীবনকে আলোকিত করে তোলে। নিয়মিত ফজরের নামাজ ও কুরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা কেবল ইবাদত করি না, বরং ফেরেশতাদের সাহচর্য লাভ করি, তাদের দোয়ার অন্তর্ভুক্ত হই এবং আল্লাহর রহমত নিজের জীবনে অনুভব করতে থাকি। যারা ফজর আদায় করেন তারা যেন আল্লাহর বিশেষ মেহেরবানির ছায়ায় থাকেন প্রতিদিন। ২. অপরিচিত কোনো ভালো কাজে উদ্বুদ্ধ হওয়া ফেরেশতার একটি নীরব ইঙ্গিত।
জীবনের পথে চলতে চলতে কখনো কি এমন হয়েছে, হঠাৎ মনে হল কারো সাহায্য করতে হবে, কাউকে একটি ভালো কথা বলতে হবে, অথবা হঠাৎ কোনো পবিত্র কাজের প্রতি আগ্রহ অনুভব করলেন যেটা আপনি আগে কখনো ভাবেননি? এই হঠাৎ ঘটে যাওয়া ভালো কাজের প্রতি আগ্রহ কেবল মন থেকে আসা ভাবনা নাও হতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হতে পারে ফেরেশতাদের পক্ষ থেকে একটি নীরব ইঙ্গিত, একটি সহৃদয় তাড়না। ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত বিশেষ সৃষ্টি, যাদের কাজ মানুষের নেক আমলের প্রতি উৎসাহ দেওয়া, গুনাহ থেকে বিরত রাখার চেষ্টা করা এবং ভালো কাজের পথ নির্দেশ করা। কুরআনে আল্লাহ বলেন, তাদের সামনে ও পেছনে রক্ষার জন্য ফেরেশতা রয়েছে, আল্লাহর আদেশে তারা তাদের পাহারা দেয়। সূরা রাদ আয়াত ১৩। এই আয়াত ইঙ্গিত করে, আমাদের চারপাশে ফেরেশতারা সর্বদা উপস্থিত আছেন এবং তারা নীরবে আমাদের ভালো দিকে পরিচালিত করার চেষ্টা করেন। বিশেষ করে যখন কোনো ব্যক্তি ইমানদার হয়, তখন আল্লাহ তাকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য ফেরেশতাদের মাধ্যমে হিদায়েত পাঠান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের মধ্যে দুটি তাড়না কাজ করে, একটিকে বলে ফেরেশতার তাড়না, আরেকটি শয়তানের। ফেরেশতার তাড়না মানুষকে সত্য ও কল্যাণের দিকে ডাকে। তিরমিজি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, হঠাৎ কোনো অজানা ভালো কাজের চিন্তা মাথায় এলে তা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুপ্রেরণা হতে পারে, যার বাহক হতে পারেন ফেরেশতারা। আমাদের প্রতিদিনের জীবনে যে হঠাৎ কোনো ভালো কাজের চিন্তা আসে, তা অবহেলা করার মতো নয়। বরং এসব ভাবনার পেছনে যদি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার প্রেরণা থাকে, তবে সেটা গ্রহণ করা মানে আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের সুযোগ গ্রহণ করা। এইসব ছোট ছোট ইঙ্গিতও আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ৩. অহেতুক ভয় বা সংকটের মুহূর্তে মনে সাহস ও শান্তি আসা, ফেরেশতাদের নীরব সহচর্য। মানুষের জীবন নানা রকম ভয়, দুশ্চিন্তা ও সংকটে ভরা। কখনো পরিস্থিতি এমন দাঁড়ায় যে আশপাশে কোনো সাহায্য নেই, কেউ সান্ত্বনা দেয় না, অথচ হঠাৎ মনে হয় মনের ভেতরে এক অজানা শক্তি কাজ করছে, এক ধরনের সাহস ও প্রশান্তি জন্ম নিচ্ছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এমন অভিজ্ঞতা কেবল মানসিক বা কাকতালীয় নয়, বরং এটি হতে পারে ফেরেশতাদের উপস্থিতির এক মৃদু প্রভাব। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, তোমার প্রতিপালক ফেরেশতাদের প্রতি ওহী পাঠালেন, আমি তোমাদের সঙ্গে আছি, তাই তোমরা ইমানদারদের দৃঢ়তা দাও। সূরা আনফাল আয়াত ৮। এই আয়াতটি মূলত যুদ্ধের প্রেক্ষাপটে নাজিল হলেও এর তাৎপর্য শুধুমাত্র যুদ্ধে সীমাবদ্ধ নয়। এটি আমাদের জীবনের প্রতিটি সংকট মুহূর্তে আল্লাহর সাহায্য ও ফেরেশতাদের মানসিক শক্তি দানের প্রতিশ্রুতি হিসেবে বিবেচিত। ফেরেশতারা মুমিনদের মনোবল বাড়ানোর জন্য নিযুক্ত। তারা মানুষের অন্তরে সাহস, ধৈর্য ও আস্থা জাগিয়ে তোলেন, যেন তারা বিপদে ভেঙে না পড়ে। বিশেষ করে যারা আল্লাহর উপর ভরসা রাখে এবং তার স্মরণে লিপ্ত থাকে, ফেরেশতারা তাদের সঙ্গ দেন। নিশ্চয়ই যেসব লোক বলে আমাদের পালনকর্তা আল্লাহ এবং এরপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলেন, তোমরা ভয় করো না, চিন্তা করো না। সূরা ফুসসিলাত আয়াত ৪১। এই আয়াত আমাদের জীবনে এক বাস্তব বার্তা দেয়, যখন আমরা ভয় পাই, দুশ্চিন্তায় থাকি এবং আল্লাহর দিকে ফিরে যাই, তখন ফেরেশতারা শান্তির বার্তা নিয়ে আমাদের হৃদয়ে সাহস যোগান।
যখন কোনো বিপদের সময় আপনি হঠাৎ শান্ত অনুভব করেন, কিংবা কোনো কারণ ছাড়াই আপনার মনে সাহস চলে আসে, তখন বুঝে নিন আল্লাহ আপনার জন্য ফেরেশতা পাঠিয়েছেন। তারা হয়তো আপনার মনকে সান্ত্বনা দিচ্ছে, আপনাকে অদৃশ্যভাবে শক্তি যোগাচ্ছেন। এই অনুভূতি ইমানদারদের জন্য এক মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ। ৪. একাকিত্বে হঠাৎ ইবাদতের প্রতি টান অনুভব করা, ফেরেশতার কোমল ডাক। জীবনের কোনো এক একাকী মুহূর্তে হঠাৎ আমাদের হৃদয়ে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ জাগে। কখনো নামাজে দাঁড়াতে ইচ্ছে করে, কখনো কুরআন হাতে নিতে মন চায়, আবার কখনো চোখ ভিজে আসে আল্লাহর কথা মনে করে। অথচ কিছুক্ষণ আগেও এসব চিন্তা আমাদের মনে ছিল না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই হঠাৎ আগ্রহ কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি হতে পারে ফেরেশতাদের পক্ষ থেকে একটি কোমল ডাক, এক ধরনের আধ্যাত্মিক আহ্বান। ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত বিশেষ সৃষ্টিজন, যারা মানুষের জীবনে নীরবভাবে প্রভাব ফেলে থাকেন। তারা মুমিনদের ভালো কাজে অনুপ্রাণিত করেন, বিশেষত যখন তারা একা থাকে ও বিভ্রান্ত হয়ে পড়ে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের মধ্যে ফেরেশতা ও শয়তানের তাড়না কাজ করে। ফেরেশতার তাড়না মানুষকে সত্য ও কল্যাণের দিকে আহ্বান করে। তিরমিজি। একাকিত্ব অনেক সময় মানুষের ইমানের পরীক্ষা হয়ে দাঁড়ায়। এই সময়ে শয়তান তার কুমন্ত্রণা দিয়ে মানুষকে গুনাহর পথে ডাকতে চেষ্টা করে। কিন্তু যখন আপনি একা থেকেও গুনাহর দিকে না গিয়ে বরং আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট হন, তখন বুঝে নিন আপনার পাশে কোনো ফেরেশতা আছেন, যিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। এছাড়াও কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর প্রতি খাঁটি মনোভাব নিয়ে ফিরে আসে, তাদের প্রতি আমি রহমত পাঠাই। সূরা আনকাবুত আয়াত ২৯। এই রহমতের মাধ্যম হতে পারে ফেরেশতা, যারা আমাদের অন্তরে ইবাদতের অনুভব সৃষ্টি করেন। একাকিত্বে হঠাৎ করে ইবাদতের প্রতি মন টেনে যাওয়া কেবল আত্মিক অনুভূতি নয়, বরং তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতাদের মৃদু প্রভাব। এই সময়ে আমাদের উচিত সেই টানকে গুরুত্ব দেওয়া, আল্লাহর ডাকে সাড়া দেওয়া এবং ইবাদতের মাধ্যমে তার কাছে আরও বেশি নিকটবর্তী হওয়া। কারণ এই ডাক হয়তো আমাদের ইমানের নতুন দরজার সূচনা। ৫. ঘরে কুরআনের তেলাওয়াত বা জিকির চলা, ফেরেশতাদের উপস্থিতির ঘনকটা। একটি ঘর কতটা সুন্দরভাবে সাজানো, সেটা তার প্রকৃত সৌন্দর্য নয়, বরং সেই ঘরই সবচেয়ে পবিত্র ও শান্তিময়, যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয়, কুরআনের শব্দ প্রতিধ্বনিত হয়, আর জিকিরে মুখর থাকে পরিবেশ। ইসলামিক শিক্ষায় এমন ঘরকে বলা হয় ফেরেশতাদের উপস্থিতির স্থান। কেননা যেখানেই আল্লাহর নাম স্মরণ করা হয়, সেখানে ফেরেশতারা জড়ো হন এবং সেই ঘর আলোকিত হয়ে ওঠে আধ্যাত্মিকভাবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর নাম নিয়ে কুরআন তেলাওয়াত করা হয়, সে ঘর আকাশের নক্ষত্রদের মতো দ্যুতি ছড়ায় এবং ফেরেশতারা সেখানে জড়ো হয়। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, কুরআনের তেলাওয়াত ও জিকির শুধু আমাদের রুহানিয়াত বৃদ্ধির মাধ্যম নয়, বরং এটি ফেরেশতাদের উপস্থিতির এক আলোকিত আয়োজন।
অন্য একটি হাদিসে এসেছে, যখন কোনো লোকদের একটি দল আল্লাহর ঘরে একত্র হয়ে কুরআন পাঠ করে এবং পরস্পর তা শিক্ষা দেয়, তখন তাদের উপর প্রশান্তি নেমে আসে, রহমত তাদের আচ্ছাদিত করে, ফেরেশতারা তাদের ঘিরে রাখে এবং আল্লাহ তাদের নিজের কাছে স্মরণ করেন। সহিহ মুসলিম। এই হাদিস শুধু মসজিদের জন্য প্রযোজ্য নয়, বরং যে কোনো স্থান যেখানে আল্লাহর নামের সম্মান হয়, সেই স্থানেই ফেরেশতারা নেমে আসেন। আমাদের ঘর যদি কুরআনের আওয়াজে মুখর থাকে, জিকিরে জপে ওঠে, তাহলে সে ঘর ফেরেশতাদের জন্য পরম প্রিয় হয়ে ওঠে। তারা সেখানে শান্তি আনেন, রহমত বর্ষণ করেন এবং শয়তানদের দূরে রাখেন। যে ঘরে কুরআনের তেলাওয়াত হয়, যেখানে আল্লাহর নাম জিকির করা হয়, সেই ঘর ফেরেশতাদের দ্বারা ঘেরা থাকে। এমন একটি পরিবেশ শুধু আমাদের আত্মাকে প্রশান্ত করে না, বরং তা পুরো পরিবারকে আধ্যাত্মিক নিরাপত্তা ও রহমতের চাদরে আবৃত রাখে। তাই আসুন, প্রতিদিন কিছু সময় আল্লাহর কিতাব ও জিকিরে ব্যয় করে আমাদের ঘরকে ফেরেশতাদের আস্তানায় পরিণত করি। ৬. নিয়মিত দোয়া ও তওবা করা, ফেরেশতাদের দোয়ার অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ। জীবনের প্রতিটি মোড়ে আমাদের দোয়ার দরকার হয়, সুখে, দুঃখে, সংকটে কিংবা নিরিবিলি একাকিত্বে। দোয়া হল মুমিনের অস্ত্র, আর তওবা হল তার আত্মার পরিশুদ্ধি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে দোয়া ও তওবা শুধু আল্লাহর সাথে সংলাপ নয়, বরং এটি এমন একটি আমল যার মাধ্যমে একজন বান্দা ফেরেশতাদের দোয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়। কুরআনে বলা হয়েছে, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে রয়েছে, তারা তাদের প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা করে, তার প্রতি ঈমান রাখে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা গাফির আয়াত ৪০। এই আয়াতটি থেকে স্পষ্ট বোঝা যায়, ফেরেশতারা শুধুমাত্র আল্লাহর আদেশ পালন করেন না, বরং তারা মুমিনদের জন্য নিজ উদ্যোগে দোয়া করেন, বিশেষত যেসব মুমিন আল্লাহর দিকে ফিরে আসে, দোয়া করে ও তওবা করে। ফেরেশতাদের দোয়া খুবই বিশেষ ও মূল্যবান। তারা দোয়া করেন যেন আল্লাহ মুমিনদের গোনাহ মাফ করেন, তাদেরকে জান্নাত দান করেন এবং কষ্টগুলো দূর করেন। যখন আপনি আল্লাহর কাছে দোয়া করেন, সেটা যেন আকাশে এক ঢেউ তোলে, যা ফেরেশতাদের হৃদয় ছুঁয়ে যায় এবং তারা আপনার পক্ষে সুপারিশ করতে শুরু করে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য অগোচরে দোয়া করে, তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত থাকে, যে বলে, আমিন, তোমার জন্যও তেমন হোক। সহিহ মুসলিম। এ থেকে বোঝা যায়, আপনি যখন অন্যের জন্য বা নিজের জন্য দোয়া করেন, ফেরেশতারা তা কবুল হওয়ার দোয়া করেন এবং আপনার জন্যও অনুরূপ ভালো কামনা করেন। নিয়মিত দোয়া ও তওবা করা মানে শুধু নিজের পাপ মাফ চাওয়া নয়, বরং ফেরেশতাদের দোয়ার ছায়ায় আসা। এটি এমন এক আধ্যাত্মিক সম্পর্ক, যেখানে আকাশের সেরা সৃষ্টিরাও আপনার কল্যাণ কামনায় অংশ নেন। তাই প্রতিদিন কিছু সময় আল্লাহর সামনে হাত তুলে দোয়া ও তওবায় ব্যয় করা আমাদের ঈমান ও আত্মার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ৭. কষ্টের মুহূর্তে আল্লাহর স্মরণ হওয়া, ফেরেশতাদের পক্ষ থেকে সুসংবাদের বার্তা।
মানুষের জীবন কখনো সুখের আলোয় ঝলমল করে, আবার কখনো দুঃখের অন্ধকারে ঢেকে যায়। কিন্তু ইমানদার ব্যক্তির জন্য সবচেয়ে সৌভাগ্যের বিষয় হল, সে যখন কষ্ট পায়, তখনই তার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। এই গভীর স্মরণ, এই আন্তরিক আহ্বান শুধু দুঃখ লাঘব করে না, বরং তা ফেরেশতাদের পক্ষ থেকে আল্লাহর বিশেষ সুসংবাদের পথ খুলে দেয়। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, যারা বলে, আমাদের রব আল্লাহ, তারপর তারা অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলেন, তোমরা ভয় করো না, দুঃখ করো না, বরং তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি, যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। সূরা ফুসসিলাত আয়াত ৪১। এই আয়াতটি প্রমাণ করে, একজন মুমিন যখন কষ্টে পড়ে এবং তখনই আল্লাহকে স্মরণ করে, তখন ফেরেশতারা তার জন্য সান্ত্বনা ও জান্নাতের সুসংবাদ নিয়ে আসে। এটি কেবল মৃত্যুর সময় নয়, দুনিয়ার সংকটের মুহূর্তগুলোতেও হতে পারে, যখন একজন বান্দা অশ্রুসিক্ত চোখে রবকে ডাকে। এই স্মরণ ফেরেশতাদের উপস্থিতিকে টেনে আনে। তারা কেবল আকাশে বসে না, বরং মুমিনের কষ্ট বুঝে তার পাশে এসে দাঁড়ায়। তারা তার অন্তরে সাহস জাগায় এবং আল্লাহর পক্ষ থেকে রহমতের বার্তা পৌঁছে দেয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দয়ালু বান্দাকে ভালোবাসেন, যে সংকটে পড়ে তাকে ডাকে। তিরমিজি। এই ডাকে ফেরেশতারা সাক্ষী হয় এবং দোয়ার জন্য হাত তুলে নেয়। আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়েন এবং তখনই যদি আপনার হৃদয়ে আল্লাহর নাম জেগে ওঠে, তাহলে বুঝে নিন, এটি শুধু ইমানের প্রকাশ নয়, বরং আল্লাহর কৃপায় ফেরেশতাদের আগমন ও তাদের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদের এক শুভ সূচনা। তাই দুঃখে আল্লাহকে স্মরণ করাই ইমানদার জীবনের সবচেয়ে শক্তিশালী আশ্রয়। ৮. ভালো মানুষের সাহচর্য ও নেক কাজের প্রতি আকর্ষণ, ফেরেশতার প্রেরণা। আমাদের জীবন চলার পথে অনেক ধরনের মানুষের সঙ্গে পরিচয় হয়, কিন্তু কিছু সময় আসে যখন আমাদের মন হঠাৎ করে ভালো পরিবেশের খোঁজে ব্যাকুল হয়ে ওঠে, মনের মধ্যে জন্ম নেয় সৎ মানুষের সাহচর্যে থাকার তীব্র আকাঙ্ক্ষা। একই সঙ্গে মনের ভেতর নেক আমলের প্রতি আগ্রহ জন্মায়, যেমন নামাজে সময়মতো দাঁড়ানো, কুরআন পড়া, জিকিরে মনোযোগী হওয়া। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই আকস্মিক পরিবর্তন বা আগ্রহ কেবল মনস্তাত্ত্বিক নয়, বরং এটি ফেরেশতাদের পক্ষ থেকে এক সূক্ষ্ম ও অদৃশ্য অনুপ্রেরণা হতে পারে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ গ্রহণ করো। সূরা তাওবা আয়াত ৯। এ আয়াত থেকেই স্পষ্ট, সত্যনিষ্ঠ ও সৎ মানুষদের সাহচর্য অর্জন করা ইমানের একটি দাবি। আর ফেরেশতারা কেবল এমন পরিবেশেই অবস্থান করেন যেখানে কল্যাণ, ইবাদত ও আল্লাহর স্মরণ বিদ্যমান। তারা সেই হৃদয়ে ভালোবাসা জাগিয়ে তোলেন যে হৃদয় সৎ মানুষের সান্নিধ্য চায় এবং নেক কাজের প্রতি আকৃষ্ট হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা ভালো মানুষের মজলিস বা সমাবেশে উপস্থিত থাকে, তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহর রহমত তাদের ঢেকে ফেলে। সহিহ মুসলিম।
যখন একজন মানুষ নেক মানুষের সঙ্গ খোঁজেন বা নিজে থেকেই ভালো কাজের প্রতি ঝুঁকে পড়েন, তখন সেটা কেবল ব্যক্তিগত চেতনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতাদের একটি রহমতপূর্ণ পরিচালনা। ভালো মানুষের সাহচর্য ও নেক আমলের প্রতি আকস্মিক টান কেবল এক মানসিক অনুভব নয়, বরং তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে এক গোপন পথনির্দেশ। এই আকর্ষণ আমাদেরকে জান্নাতের পথে ধাবিত করে আর আমাদের অন্তরে ইমানের আলো জ্বালিয়ে দেয়। তাই এই অনুভূতিকে গুরুত্ব দিন এবং ভালো সঙ্গ ও নেক কাজের পথে আরও হন, কারণ হয়তো কোনো অদৃশ্য ফেরেশতা আপনাকে আল্লাহর দিকে নিয়ে যেতে সাহায্য করছেন। ৯. অসৎ কাজ থেকে নিজেকে বারবার সরিয়ে নেওয়া ফেরেশতার এক সতর্কবার্তা। জীবনে এমন সময় আসে যখন আমরা কোনো গুনাহের দিকে পা বাড়াই। একা থাকি, কেউ দেখছে না, সুযোগও থাকে, তবু হঠাৎ করে মনে এক ধরনের সংকোচ আসে, অন্তরে কাঁপুনি জাগে, আর আমরা পিছু হটে যাই। কখনো কি ভেবেছেন কেন এমন হয়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হতে পারে ফেরেশতাদের পক্ষ থেকে এক সতর্ক ইঙ্গিত, যারা সবসময় মুমিন বান্দাদের গুনাহ থেকে বিরত রাখার চেষ্টা করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, প্রত্যেক ব্যক্তির জন্য দুজন ফিরিশতা নিযুক্ত রয়েছে, একজন তার সামনে, অন্যজন পেছনে, যারা আল্লাহর নির্দেশে তাকে রক্ষা করে। সূরা রাদ আয়াত ১৩। এই আয়াতের ব্যাখ্যায় অনেক মুফাসসির বলেন, এই রক্ষাকারী ফেরেশতারা শুধু শারীরিক বিপদ থেকে নয়, বরং আত্মিক বিপদ থেকেও রক্ষা করেন। তারা আমাদের অন্তরে গুনাহের প্রতি অনীহা সৃষ্টি করেন, সতর্কবার্তা দেন। কখনো আপনি হয়তো হারাম কিছু দেখার জন্য ফোন বা কম্পিউটার খুলেছেন, কিন্তু হঠাৎ ইচ্ছা চলে গেছে। কেউ টেনে ধরেনি, তবু আপনি নিজেই পিছিয়ে গেলেন। এমনটা যদি বারবার হয়, তাহলে বুঝতে হবে, এটা কেবল আপনার আত্মসংযম নয়, বরং ফেরেশতাদের পক্ষ থেকে এক ধরনের অদৃশ্য সুরক্ষা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করার শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও তা পরিত্যাগ করে, আল্লাহ কিয়ামতেরদিনে তাকে বিশেষ ছায়া দান করবেন। সহিহ বুখারী ও মুসলিম। এই পরিত্যাগ অনেক সময় হয় ইচ্ছাকৃত, আবার অনেক সময় ফেরেশতার প্রভাবে ঘটে, যা আমরা অনুভব করতে পারি অন্তরের এক পরিবর্তনে। আপনি যদি লক্ষ্য করেন আপনি গুনাহের কাছাকাছি গিয়েও বারবার নিজেকে সরিয়ে আনছেন, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। ফেরেশতারা আপনাকে রক্ষা করছেন, আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছেন। এই ইঙ্গিতগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। তাই প্রতিবার নিজেকে সরিয়ে নেওয়ার পর বলুন, আলহামদুলিল্লাহ, কারণ আপনি হয়তো অদৃশ্য কোনো ফেরেশতার স্পর্শে রক্ষা পেয়েছেন। ১০. নির্জনে থেকেও গুনাহের চিন্তা না আসা ফেরেশতাদের উপস্থিতির স্পষ্ট প্রমাণ। মানুষ যখন একা থাকে, তার মনে নানা ধরনের চিন্তা ও ইচ্ছা উকি দেয়, বিশেষত যখন সে কোনো গুনাহ করার সুযোগ পায়। কিন্তু কখনো কখনো বিশেষ কোনো মুহূর্তে, এমনকি নির্জনতার মধ্যে থেকেও, তার মন থেকে কোনো খারাপ চিন্তা বা গুনাহের ইচ্ছা চলে যায়। এ মুহূর্তটি কি কেবল তার আত্মসংযমের ফল? না, এটি হতে পারে ফেরেশতাদের উপস্থিতির এক চিহ্ন। ইসলামে বিশ্বাস করা হয়, ফেরেশতারা মুমিনদের সঙ্গী হন, বিশেষত এমন সময় যখন তারা কষ্টে থাকে বা কোনো গুনাহ করার দিকে ঝুঁকে পড়ে।
আল্লাহ তাআলা কুরআনে বলেন, অবশ্যই যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলে, ভয় করো না, দুঃখিত হইও না, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত আয়াত ৪১। এ আয়াত থেকে বোঝা যায় ফেরেশতারা মুমিনদের অন্তরে শান্তি ও প্রশান্তি আনেন। যখন আপনি একা থাকেন এবং গুনাহের চিন্তা কিংবা খারাপ অভ্যেস আপনার মনকে ঘিরে ধরতে পারে, ফেরেশতারা আপনার অন্তরে এমন এক অনুভূতি তৈরি করে যা আপনাকে সেই সব চিন্তা থেকে বিরত রাখে। একটি হাদিসে বলা হয়েছে, যখন কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, তখন ফেরেশতারা তাকে সঙ্গ দেন, তাকে ভালো কাজের প্রতি আগ্রহী করে তোলে এবং সে গুনাহ থেকে বিরত থাকে। সহিহ মুসলিম। ফেরেশতাদের উপস্থিতি মুমিনকে গুনাহ থেকে আলাদা রাখে। বিশেষ করে যখন কেউ একা থাকে এবং তার অন্তরে কোনো খারাপ চিন্তা বা কুমন্ত্রণা আসছে না, এটি ফেরেশতাদের উপস্থিততার ফল হতে পারে, যারা মুমিনের মন ও হৃদয়কে খারাপ চিন্তা থেকে রক্ষা করেন। আপনি যদি কখনো একা থাকেন এবং গুনাহের চিন্তা আপনার কাছে না আসে, তবে সেটি শুধুমাত্র আপনার আত্মসংযমের ফল নয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত, যেখানে ফেরেশতারা আপনার পাশে এসে দাঁড়ান এবং আপনার মনকে শুদ্ধ ও পবিত্র রাখেন। আপনি একা নন, আল্লাহর রহমত ও ফেরেশতাদের সাহায্য সবসময় আপনার সাথে রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই লক্ষণগুলো ফেরেশতাদের নিশ্চিত উপস্থিতির দালিলিক কোনো প্রমাণ নয়, তবে আল্লাহর পক্ষ থেকে কোরআন ও হাদিসের আলোকে এগুলো ইমানদারদের জন্য সুদি বিশ্বাস এবং এক ধরনের সান্ত্বনা ও উৎসাহ। ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের রক্ষা করেন, ভালো কাজে সাহায্য করেন এবং সর্বদা আমাদের পাশে থাকেন। আল্লাহ বলেন, তিনি আল্লাহ তোমাদের জন্য পাহারাদার ফেরেশতা পাঠিয়েছেন। সূরা আনাম আয়াত ৬। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর রহমতের মধ্যে থাকার তৌফিক দান করুন, আমিন।